বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। আমি আজকে খুবই খুশি এবং আশান্বিত একটা কারণে। ওটা হচ্ছে যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের আহ্বানে সকল রাজনৈতিক দলগুলো সাড়া দিয়েছেন। দেশের বিভিন্ন ছোট বড় দল সবাই মিলে জাতীয় ঐক্যমত গড়ে তোলার জন্য রাজি হয়েছেন। এইটাই ছিল আমার বিগত কয়েকটি ভিডিওতে প্রধান আহ্বান। ওটা হচ্ছে যে এই রামরাজ্য আমাদের উপমহাদেশের উগ্র হিন্দুত্ববাদী বাদী সন্ত্রাসী রাষ্ট্র ভারত, সে আমাদের বাংলাদেশকে বিরক্ত করা, আমাদের বাংলাদেশের ক্ষতি করার জন্য কাজ চালানো, তার চক্রান্ত, এটা কোনোদিন সে বিরত হবে না, সে চালিয়ে যাবেই। তার এজেন্ডা যতক্ষণ পুরা হয়, তার স্বার্থ যতক্ষণ সিদ্ধি হয়, তার ইচ্ছামতো যখন তার প্রাপ্তিগুলো সে পেতে থাকে, তখন হয়তো কিছু করবে না, কিন্তু সে আমাদের কখনো বন্ধু ছিল না এবং বন্ধু হবেও না। এবং সেই জন্য সে এখন অতি সম্প্রতি তার পুতুল সরকার স্বৈরাচারী হাসিনার পতনের পর হতেই সে আবার মেতে উঠেছে দেশে বিদেশে। সে তথ্য সন্ত্রাসের মাধ্যমে, মিথ্যা খবর পরিবেশনের মাধ্যমে, মিথ্যা কাহিনী বানিয়ে, কাল্পনিক কাহিনী বানিয়ে সে দুনিয়া জোড়া সে মিডিয়ার মাধ্যমে সরকারিভাবে পরিকল্পিতভাবে এই কাজটি চালিয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য, আমাদের বাংলাদেশ নিয়ে বিশ্বের দরবারে একটা খারাপ ধারণা দেওয়ার জন্য। তো এটা ওরা করতেই থাকবে। এখন আমাদের উচিত, আমি যেটা মনে করি, আমাদের দুইটা অপশান আছে। একটা হচ্ছে যে এই হিন্দুত্ববাদী, উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসী রাষ্ট্র ভারত, তাকে ক্লিয়ার মেসেজ দিতে হবে যে যতক্ষণ পর্যন্ত তুমি সমতা ও ন্যায্যতার ভিত্তিতে আমাদের সাথে লেনদেন করতে রাজি না হও, ততক্ষণ পর্যন্ত তোমার সাথে আমাদের কোনো লেনদেন হবে না। আর বন্ধুত্ব সে তো সুদূর প্রসারী, সেই আশা আর না করাই ভালো। আমাদের মাথার উপরে কাঁঠাল ভেঙে খেয়ে খেয়ে গত তিপ্পান্ন চুয়ান্ন বছরে আপনারা যদি মনে করেন ওই একইভাবে চলবে, সেই ধারণা ভুল। ভারতের এই জিনিসটা বোঝা উচিত যে উনিশশো একাত্তর আর দুই হাজার চব্বিশ এক নয়। উনিশশো একাত্তরের জেনারেশন এবং দুই হাজার চব্বিশের জেনারেশন এক নয়। আজ আমার বাংলাদেশের, আমাদের প্রিয় মাতৃভূমির ষোলো কোটি মানুষ আপনাদেরকে ঘৃণা করে, আপনাদেরকে পছন্দ করে না, আপনাদের এই সন্ত্রাসী ডাবল স্ট্যান্ডার্ড কাজের জন্য, আপনাদের এই মুনাফিকি চরিত্রের জন্য। আপনারা সবসময় নিজেদের স্বার্থ দেখেছেন, বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে আপনারা সবসময় কাজ করেছেন। আপনাদের পুতুল সরকারকে বসিয়ে গত পনেরো ষোলো বছর অত্যাচারের, নিপীড়নের স্টিম রোলার চালিয়েছেন বাংলাদেশের আপামর জনসাধারণের উপরে। তো সেটা আর চলবে না, সেটা আর চলবে না। বাংলাদেশে সমস্যা নিয়ে আমরা কাউকে আর নাক গলাতে দেব না। এখন আমার কথা যেটা হচ্ছে যে এই ভারত ওরা ক্ষান্ত হবে না আমাদের এই ধরনের ক্ষতি করার জন্য, যতক্ষণ পর্যন্ত না ওরা আমাদেরকে রামরাজ্য বানাতে পারে। কিন্তু সে সে আশা মিছে। এটা সিকিম নয়, এটা ষোলো কোটি মানুষের দেশ, তৌহিদি জনতার দেশ, দেশপ্রেমিক জনগণের দেশ, এখানে এটা শান্তি সম্প্রীতির দেশ। কাজেই এই মানুষের ঐক্য যে কত বড় শক্তি, সেটা আপনি যদি না বুঝেও থাকেন বিগত ঘটনাগুলোতে, তাহলে আপনার এখনই বুঝে নেওয়া উচিত এবং সতর্ক হওয়া উচিত। ওই মিডিয়াতে মিথ্যা সন্ত্রাসী তথ্য সন্ত্রাস চালিয়ে আমাদেরকে ভয়ভীতি দেখিয়ে কোনো লাভ নেই। আমরা ভয় করি না, বাংলাদেশের মানুষ এসবকে ভয় করে না। আপনারা বরঞ্চ আপনারা হিসাবে হিসাব করে পদক্ষেপ নিন, বিভিন্ন কর্মকাণ্ড আপনাদের তৎপরতা চালান, না হলে আপনাদের পস্তাতে হবে। দুইটা জিনিস আমি যেটা বলছিলাম মনে করি, একটা হচ্ছে বাংলাদেশের জনগণ মনে করে এখন বাংলাদেশ যুদ্ধ প্রস্তুতির সাথে সাথে সন্ত্রাসী ভারত রাষ্ট্রের বিরুদ্ধে সামাজিক, রাজনীতিক, অর্থনৈতিক ও বিভিন্ন ক্ষেত্রে সর্বত্র শক্ত অবস্থায় অবস্থান নিয়ে সর্বোচ্চ প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমাদের দ্বিতীয় যেটা আমি বলবো যে চীন, পাকিস্তান সহ আরও যেসব বন্ধু রাষ্ট্র আছে তাদের সাথে সামরিক জোট সহ অন্যান্য অর্থনৈতিক বা বাকি সহায়তামূলক জোট আমাদের তৈরি করতে হবে এবং তাতে চুক্তি আবদ্ধ হতে হবে। ভারত ছাড়া যে আমরা চলতে পারি এটা ভারতকে বুঝিয়ে দিতে হবে। এবার আমাদের বন্ধুভাবাপন্ন যেসব দেশ তাদের সাথে এক হয়ে আমাদেরকে কাজ করতে হবে এবং পুরো দুনিয়াকে এই অবস্থায় আমাদেরকে জানান দিতে হবে তথ্য প্রমাণ সহ যে সঠিক চিত্রটি আমাদের দেশে কি, আমাদের দেশ যে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, শান্তিকামী দেশ, এই এই জিনিসটা পুরো দুনিয়াকে জানান দিতে হবে, জানিয়ে দিতে হবে। এবং এ ব্যাপারে আমি বলবো আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং আমাদের দেশের দেশপ্রেমিক মিডিয়াগুলো ভূমিকা উল্লেখযোগ্য। আপনাদের এই ব্যাপারে আশু পদক্ষেপ নিতে হবে, কার্যকরী পদক্ষেপ নিতে হবে, যাতে বিশ্বব্যাপী বিভিন্ন মিডিয়া এবং বিভিন্ন দেশ সঠিক চিত্রটি কি আমাদের দেশে জানতে পারে এবং পাশাপাশি এও যাতে জানতে পারে যে সন্ত্রাসী উগ্র হিন্দুত্ববাদী দেশ ভারত আমাদের দেশের উপরে কী ধরনের অন্যায় আচরণ করছে এবং আমাদের দেশ সম্পর্কে কী ধরনের মিথ্যাচার করে বিশ্বব্যাপী মানুষকে বিভ্রান্ত করছে এবং আমাদের দেশে অশান্তি সৃষ্টি করার জন্য বিভিন্ন ইস্যু নিয়ে সে যে কীরকম আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে এবং একটার পর একটা ঘটনা ঘটিয়ে যাচ্ছে, এই এই ব্যাপারে আমাদেরকে পুরো বিশ্বকে জানাতে হবে। এবং এই ব্যাপারে আমি বলবো, আমাদের আবার বলছি, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং আমাদের দেশপ্রেমিক মিডিয়াগুলো তাদের কার্যকরী কর্মতৎপরতার মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করা জরুরি। এবং এখানে আমি আরেকটা জিনিস বলতে চাই, যেটা আমি এর আগেও বলেছি, যে আমাদের সরকারের উচিত যে তিস্তা প্রকল্প এবং লালমনিরহাট বিমানবন্দর এই দুটির যত তাড়াতাড়ি সম্ভব কাজ সম্পন্ন করে করা উচিত এবং এই জন্য যদি প্রয়োজন হয় চীন অথবা উপযুক্ত কোনো দেশকে এইটার দায়িত্ব দেয়া যেতে পারে এটা নির্মাণের জন্য। এবং আমাদের দেশে স্কুল কলেজের ছাত্রদেরকে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের ব্যবস্থাটি অবশ্যই করা উচিত এবং তা অত্যন্ত জরুরি বলে আমি মনে করি। আমাদের জাতীয় নিরাপত্তাকে আরও বলিষ্ঠ করতে হবে, আরও সুসংহত করতে হবে, আরও শক্তিশালী করতে হবে এবং আমাদের জাতীয় ঐক্য বলিষ্ঠভাবে গড়ে উঠুক এই কামনা করে শেষ করছি। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।